এক ছিল ঘন জঙ্গল। সেই জঙ্গলে সব পশু পাখি শান্তিতে থাকত। সেখানে এক খুবই চালাক শিয়ালও থাকত। দেখতে সে বেশ ভদ্র আর সরল লাগলেও মনে তার ছিল ধূর্ততা। সে সবসময় কোনো না কোনো ফন্দি করে অন্যদের ঠকানোর চেষ্টা করত। জঙ্গলের পাশেই ছিল একটি ছোট্ট হ্রদ। সেখানে থাকত এক বক। বকটি ছিল একেবারেই সৎ, সরল আর পরিশ্রমী। প্রতিদিন সকালে সে হ্রদে গিয়ে মাছ ধরত আর নিজের পেট ভরত। সে ছিল সন্তুষ্ট প্রাণ, কারো সাথে ঝগড়া করত না এবং অন্যদের সাহায্য করত। শিয়ালটি বহুবার দেখেছিল বক কত সুস্বাদু মাছ ধরে। তার মনে লোভ জাগল, যদি এইসব মাছ আমার হয় তবে সপ্তাহের পর সপ্তাহ নিশ্চিন্তে খেতে পারব। কিন্তু সে জানত বকের কাছে মাছ চাইলে সে কখনো দেবে না। তাই শিয়াল কৌশল নিল। সে শুরু করল মিথ্যে প্রশংসা। পরদিন সকালে শিয়াল হ্রদের ধারে গিয়ে বলল, আরে বক ভাই, নমস্কার! আজ তো আপনাকে একেবারে রাজা লাগছে। কি সুন্দর সাদা পালক আর এই লম্বা গলা, যেন ছবি আঁকা। বক লজ্জা পেয়ে বলল, ধন্যবাদ বোন, আমি তো স্রেফ সাধারণ এক পাখি। শিয়াল আবার বলল, না না, আপনি সাধারণ নন, আপনি তো জঙ্গলের সবচেয়ে বুদ্ধিমান পাখি। আর যে মাছ আপনি ধরেন তার স্বাদ, আহা, মনে হয় আপনি মাছেদের সম্রাট। বকের খুব ভালো লাগল। জীবনে প্রথম সে এত প্রশংসা পাচ্ছিল। এরপর শিয়াল ধীরে ধীরে বলল, একটা কথা বলি ভাই, যদি কিছু মনে না করেন আজ আমাকে একটা ছোট মাছ দেবেন? আপনার হাতে ধরা মাছের স্বাদ একবার চেখে দেখতে চাই। বক ভাবল, এত প্রশংসা করেছে, একটা মাছ দিলে ক্ষতি কি? সে একটা মাছ ধরল আর শিয়ালকে দিল। শিয়াল চেটে চুপটে খেল এবং প্রশংসা করতে লাগল। এরপর থেকে প্রতিদিন শিয়াল আসত, প্রশংসা করত আর বক তাকে মাছ দিত। আস্তে আস্তে বকের পরিশ্রম কমে গেল। সে শিয়ালের কথায় বিভোর হয়ে পড়ল, মাছও কম ধরে। একদিন শিয়াল বলল, বক ভাই, আপনি কেন না আমার জন্য অনেক মাছ জমা করেন? আমি বিক্রি করব, টাকা আসবে, দুজনেই ভাগ করে নিব। আমি তো শুধু আপনার ভালোর কথাই ভাবছি। বক, যে তখন পুরোপুরি শিয়ালের উপর ভরসা করে ফেলেছিল, রাজি হয়ে গেল। কয়েকদিন সে মাছ ধরে ধরে শিয়ালকে দিতে লাগল, কিন্তু শিয়াল টাকা দিল না, মাছও ফেরাল না। অবশেষে একদিন বক মাছ চাইলে শিয়াল হেসে বলল, তুমি তো একেবারে বোকা বক, তোমার কাছ থেকে আমি মাছ কেড়েই নিতে পারি, এখন তোমার হাতে আর কিছুই নেই।
বক অবাক হয়ে গেল। তার বুঝতে দেরি হল না, সব প্রশংসাই ছিল মিথ্যে, শুধু তাকে ঠকানোর জন্য। মন খারাপ করে সে রোদের ধারে বসে পড়ল। সেই সেই সময় এক বুড়ো কচ্ছপ এসে বলল, বাবা, মনে রেখো, যে সব সময় অকারণে প্রশংসা করে সে কিছু না কিছু লুকোচ্ছে। সত্যিকারের বন্ধু প্রশংসার পাশাপাশি পরামর্শও দেয়। বক মাথা নিচু করে প্রতিজ্ঞা করল, এবার থেকে আর কোনোদিন আমি কারো মিথ্যে প্রশংসায় ভেসে যাব না।